আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আপনাদের দেখাচ্ছি পালং চিকেন রান্না করে। প্রথমে এখানে আমি এক মুঠের মতন পালং শাক নিয়েছি, আগে থেকে কেটে ধুয়ে নিয়েছি। এখন এই তো ছোট করে এই পালং শাকগুলো এখন আমি কেটে নিচ্ছি। এভাবে ছোট করে কেটে নিতে হবে। এই তো সবগুলো পালং শাক আমার কাটা হয়ে গেছে। এখন আমি চিকেনটা রান্না করার জন্য প্যানে তেল দিয়েছি, সেই সাথে এক মুঠের মতন পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতন আদা রসুন বাটা, আর সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে ঝালের জন্য দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ মরিচের গুঁড়া। এখন আমি দিয়ে দিব এর ভিতরে হাফ চা চামচের মতন গরম মশলা গুঁড়া, আর এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি ধনিয়া আর জিরা বাটা এক চা চামচের মতন। এখন আমি এর ভিতরে দিয়ে দিব একটি তেজপাতা। এখন এই মশলাটা ভালো করে আমি কষিয়ে নিব। এই তো এখন আমি এখানে হলুদের গুঁড়া দিতে ভুলে গেছি, এখন হয়তো হলুদের গুঁড়াটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতন করে। এখন মশলাটা আবার আমি কষিয়ে নিচ্ছি। এখন এই তো চিকেনগুলো দিয়ে দিব। চিকেনটা দিয়ে ভালো করে মশলার সাথে এভাবে কষিয়ে নিতে হবে কয়েক মিনিট। এভাবে চিকেনটা ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন আমি একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটা রান্না করে নেব প্রথমে। এ তো এখানে চিকেনটা রান্না হয়ে গেছে, আর এখানে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি আর দুইটি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এ তো পালং শাক কেটে না দিয়ে এখন এই চিকেনের সাথে ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আবার কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে। তারপর ঢাকনাতে ঢেকে এই পালং শাক আর চিকেনটা আবার রান্না করে নিতে হবে। এ তো এখানে পালং চিকেনটা আমার রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে পালং চিকেনটা নামিয়ে নেব। আর এভাবে রান্না করে আপনারা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আশা করি আজকের এই রেসিপিটি সবার কাছেই খুবই ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।